কোন পাতার রসে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? টমেটো পাতা, কাঁঠাল পাতা, পেয়ারা পাতা নাকি আম পাতা? সঠিক উত্তরটি হবে পেয়ারা পাতা। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? B group, A B group, O group নাকি এ গ্রুপ? সঠিক উত্তরটি হবে বি গ্রুপ। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? জিরা, লেবুর রস, লবঙ্গ নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হবে লেবুর রস। দাবা খেলার বোর্ডে কতগুলি ঘর থাকে? বিশটি, ষষট্টিটি, পঞ্চাশটি নাকি তিরিশটি? সঠিক উত্তরটি হবে ষষট্টিটি। কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? তেলাপিয়া, বোয়াল, কই নাকি কুচিয়া? সঠিক উত্তরটি হবে কুচিয়া। টমেটোর সস খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনি, ফুসফুস, লিভার নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে কিডনি। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি শক্তিশালী হয়? কাতলা মাছ, শোল মাছ, মাগুর মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হবে শোল মাছ। আইফেল টাওয়ারে কতগুলি লিফট আছে? ছয়টি, আটটি, সাতটি নাকি পাঁচটি? সঠিক উত্তরটি হবে সাতটি। কোন প্রাণীর দুধ সবথেকে পুষ্টিকর হয়? ছাগল, গরু, উট নাকি ডলফিন? সঠিক উত্তরটি হবে উট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন।